ছোটবেলার বইয়ে পড়েছিলাম না, জাম, জামরুল, কদবেল, আতা, কাঁঠাল, নারকেল, তাল, তরমুজ, পেয়ারা, কামরাঙ্গা, বেল, এসব দেশি ফল আনতে আমার বাসায় কখনো মনে করিয়ে দিতে হয় না। একটা শেষ হলে আরেকটা চলে আসে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। এসব ফলগুলি ঘরে আনার পর দেশি ফলগুলি আর সময় মতো না খেলেও অনেক বেশি রাগ করে। বিদেশি ফলগুলি আমার মনে পড়ে না যে আমি না বললে নিয়ে এসেছে নিচ থেকে। আসলে ফলের কাহিনী শেষ হলো, এখন আমি রান্নাবান্নায় চলে যাই। অনেক বেশি ঝামেলার রান্না, টুমটাম অনেক কিছুই রান্না করতে হবে। এই যে লাল শাক, একদম এলাকার লোকাল একদম লাল শাক নিয়ে এসেছে। প্রথমে চুলায় বসিয়েছিলাম, তারপর গ্যাস চলে গেল, তারপর রাইস কুকারে শাকটা একটু ভেজে নিয়েছি। অনেক বেশি লাল ছিল। রান্নাঘর নীরবে পড়ে আছে, গ্যাস নেই। আর এদিকে সেদিকে রান্নাবান্না করায় আলো কম থাকায় রান্নাবান্নার ছবি তেমন ভালো আসছে না। আর এই রান্নাটা আমি রাতের বেলা করে রেখেছিলাম, আমার পতির জন্য খাট্টা বসিয়েছিলাম। মিষ্টি আলুর খাট্টা আপনারা খান কিনা জানি না, খুবই পছন্দ করে আমার পতি এই খাট্টাটা খেতে। আমের টক, জলপাই বা টক কিছু দিয়ে এই খাট্টাটা রেঁধে দিলে পাতলা পাতলা করে খুবই মজা লাগে। আর এদিকে আমি মাছের ভুনাটা বসিয়ে দিয়েছি, আর অন্য চুলায় খাট্টা। দেশি সরপুঁটি রান্না করে নিচ্ছি, একটু ভুনা করে নিচ্ছি কাঁচামরিচ দিয়ে, জিরার গুঁড়ো দিয়ে দিলাম। রান্না প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আবার বলল যে একটু মটরশুঁটি দিয়ে দিতে, তখন আবার মটরশুঁটি বেছে একটু মটরশুঁটি দেওয়া হয়েছিল। মটরশুঁটি দিলে বাচ্চারাও পছন্দ করে, আমার পতিও খায়। বাচ্চারা তো তেমন মাছ খায় না, তারপর মটরশুঁটিটা দিলে এই সবজিটা মাছের সাথে খেতে পছন্দ করে। মাছ রান্না একটু ঝামেলাটা বেশি হয়, দেখা যায় মাছের সাথে বাচ্চাদের পছন্দের খাবারও একটা রান্না করে নিতে হয়। মাংস হলে তো সবাই এক খাবারে চলে যায়, সাথে ডাল ভাত মাংস হলে ঝামেলাটাও একটু কমে যায়। খাট্টার জন্য মিষ্টি আলু আর টমেটোটা আলাদা আলাদাভাবে সিদ্ধ করে দিয়েছি, যাতে মানে একসাথে দিলে অনেক সময় টকের জন্য সিদ্ধ হতে চায় না মিষ্টি আলুটা। খাট্টা এক চুলায় আর অন্য চুলায় ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। সিম্পল খাবারে একটা সমস্যা আছে, হেলদি হলেও এত খাবার রান্না করার পর মনে হচ্ছে যে আসলে কিছুই রান্না করিনি। সবাই এই খাবার দিয়ে খেতে পারবে তো, তা টেনশন মাথায় থেকেই যায়। আর এদিকে খাট্টার ফোড়নটা দিয়ে দিলাম। আসলে এই খাট্টাটা টক, মিষ্টি, ঝাল খুবই টেস্টি হয়, পাতলা পাতলা টক, ভাত একটু পরিমাণে বেশি খাওয়া যায়। খাট্টা আমার হয়ে গেল। আর এই বাচ্চারা মাছ খেতে পারবে না ভেবে এদিকে ডিম ভুনাও বসিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন। এ হলো দুপুরের খাবার। আল্লাহ হাফেজ।